তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।
1971 সালে 16ই ডিসেম্বরের মহান বিজয় দিবসের পর তার পরবর্তীতে 1997 সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে যখন ফাইনাল খেলায় সিলেটের গর্ব হাসিবুল হোসেন শান্ত যখন একটি রানের জন্য দৌড় দিলেন, সেই দৌড়টা ছিল প্রায় 14 কোটি মানুষের দৌড় এবং তিনি যে লাইনটা ছুঁয়েলেন 14 কোটি মানুষকে তিনি আনন্দে উদ্বেলিত করলেন। সেই দুটি বিজয়ের পর আর বাংলার মানুষ কবে একসাথে আনন্দে উদ্বেলিত হয়েছিল তা আমাদের জানা নেই। তবে ছোট্ট ছোট্ট কিছু বিষয় বাংলাদেশকে গর্ব করে, যেমন আমাদের সেনাবাহিনী রয়েছে, বিশ্ব শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনী রয়েছে গর্ব। আর যে ক্ষেত্রে আমরা মনে করি সাকিব নামটি, সাকিব হচ্ছেন একজন ক্রিকেটে সাকিব আল হাসান, অন্যজন হচ্ছেন সাকিব খান। এই দুই সাকিব বাংলাদেশকে বহির্বিশ্বে পরিচিত করেছেন অনেকাংশে। সাকিব আল হাসানকে বলা হয় ভুল দেশে তিনি জন্মগ্রহণ করেছেন। সাকিব বাংলাদেশকে চিনে মানে সাকিব আল হাসানকে চিনে। এখন আরেকজন সাকিব খান নিয়ে গেছেন আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের বাইরে, গণ্ডির বাইরে, এই ব্রিটেনেও নিয়ে এসেছেন। তার সিনেমা এখন আমাদের ইউরোপের সবচেয়ে বেশি যে স্ক্রিন রয়েছে সেই স্টার সিটিতে তুফান এই মুহূর্তে প্রদর্শিত হচ্ছে। রায়হান রাফি পরিচালিত গত 17ই জুন এই ছবিটি মুক্তি পেয়েছে পবিত্র ঈদুল আজহায়। তো আজকে আমরা দেখব এই 17ই জুন মুক্তিপ্রাপ্ত তুফান ছবিটির এই ইউরোপের দর্শকরা কিংবা আমাদের বাংলাদেশিরা কিংবা আমাদের নতুন প্রজন্মরা এই ছবিটি দেখে তারা কতটুকু উচ্ছ্বাসিত, তাদের বা অনুভূতি কি, চলুন জেনে নেই তাদের ভাবনা।
Yeah, no, it was a fantastic film. Nice to see Bangladeshi films being projected in these big cinemas, full of people in there. Great action, great films, great scenery, great songs. I recommend everyone to come and watch it.
ভালোই লাগছে বাংলাদেশি মুভি আমাদের ইংল্যান্ডে বার্মিংহামে। আর আমি প্রায় মানে 7-8 বছর পরে বাংলাদেশি মুভি দেখলাম। শাকিব খানের অভিনয়ও ভালো লাগছে, সব ওভারঅল সব কিছু মিলাই ভালোই লাগছে।
আমি ওনার সাথে একটা জিনিস অ্যাড করতে চাই। লাস্টে দেখেছিলাম হাওয়া, খুব ভালো লেগেছিল। শাকিব খানের কোনো ছবি আমি এর আগে দেখিনি, তো এই প্রথম দেখা, ভালো লেগেছে। কাহিনীতে একটু অমিল ছিল, কোনো সিকোয়েন্সের সাথে কোনো সিকোয়েন্সের মিল ছিল না, বাট পুরোপুরি ওভারঅল তার অ্যাক্টিং ভালো লেগেছে, সুন্দর লেগেছে।
হ্যাঁ, মুভিটা দেখে ভালো লাগছে। শাকিব খানের মুভি এই ফার্স্ট আমি দেখলাম, আর বেশি ভালো লাগছে চঞ্চল চৌধুরীকে দেখে লাস্টের দিকে। অল ওভার ভালো ছিল মুভিটা।
সুন্দর ছবি ছিল। ইংল্যান্ডের মধ্যে বাংলাদেশের ছবি দেখতে পারতেছি, এটাই আমাদের জন্য অনেক, এই ধরনের ছবি আরও হওয়া দরকার।
দর্শকরা উপভোগ করেছেন একটি বাংলাদেশি ছবি এই বিদেশে প্রদর্শিত হচ্ছে, এটাই তারা গৌরবের মনে করেন। তবে অনেক দর্শক ক্যামেরার বাইরে যেটি আমার সাথে আলোচনা করেছেন, কাহিনীতে আরেকটু ভিন্নতা আনলে ছবিটি আরও উপভোগ্য হতো। শাকিব খানকে শুধু একজন ড্রেসিং হিরো কিংবা একজন স্টাইলিশ হিরো হিসাবে এই ছবিতে উপস্থাপন করা হয়েছে বলে অনেকেই মন্তব্য করেছেন। কিন্তু যখন চঞ্চল চৌধুরী এন্ট্রি হয়েছে, তখন এই ছবিটি প্রাণ ফিরে পেয়েছে বলে দর্শকরা মনে করে। চঞ্চল চৌধুরী যত সময় স্ক্রিনে ছিলেন, দর্শকরা উপভোগ করেছেন। সেক্ষেত্রে অনেক দর্শকরা তার অনেস্ট অপিনিয়ন দিয়েছেন যে চঞ্চল চৌধুরীর অভিনয়ের কাছে শাকিব খানের অভিনয় অনেকটা ম্লান হয়ে গেছে। এবং দর্শকরা আরও বলেছেন যে হিন্দি সিনেমা ডন 1 এবং ডন 2-র কাহিনীর সাথে অনেকটা মিল রয়েছে। সেই যে আমাদের অভিযোগ ছিল বাংলা ছবির যে কপি, সেই কপি থেকে এই রায়হান রাফি কি বের হতে পেরেছেন এই ছবির কাহিনী, সেটাই দর্শকদের আসল প্রশ্ন।